দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো মহাস্থান গড়ের অলৌকিক ক্ষমতাধারী দুধ পাথর। জনশ্রুতিতে আছে এই পাথর নাকি দুধ খেয়ে ফেলে এবং এই পাথরের উদ্দেশ্যে মানত করে দুধ দিলে নাকি মনের আশা পূরণ হয়। আর তাছাড়া আরও আশ্চর্যের বিষয় হলো এই পাথর নাকি মাপার সময় কোনোভাবেই সমান পাওয়া যায় না। যাই হোক, চলুন জেনে আসি এই পাথর নিয়ে ইতিহাস কি বলে। অষ্টম শতকে পাল আমলে নির্মিত বৌদ্ধ মন্দির ছিল এটি, যা উনিশশো সাত সালে উৎখনন করা হয়। আর এই পাথরটি সেই মন্দিরের দরজার চৌকাঠ ছিল। পাথরের গায়ে বিভিন্ন নকশা খোদাই করা হয়েছে বলে এটাকে খোদার ভিটা পাথর বলা হয়। পঞ্চাশ বছর আগে এই পাথরটি উল্টাতে গিয়ে নাকি তাৎক্ষণিক মৃত্যু হয়েছিল একজন ক্রেন চালকের। হিন্দু মুসলিম সবারই নাকি মনস্কামনা পূরণ করে এই পাথর। কথাগুলো কতটুকু সত্য তা আপনারা এই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবারও আসবো আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে।